আসসালামু আলাইকুম। আমি মাহমুদুল হাসান, পড়াশোনা করতেছি কম্পিউটার সায়েন্স নিয়ে। তো আমাকে একজন জিজ্ঞাসা করছিলেন যে পড়াশোনার জন্য উপযুক্ত সময় কোনটা, বা হচ্ছে কোন সময় পড়াশোনা করলে হচ্ছে পড়াশোনা মনে থাকে। তো আমি হচ্ছে আমার এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করবো, আমি আসলে কারো কথা বলতেছি না, আমি হচ্ছে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সের কথাটা শেয়ার করি আপনাদের সাথে। সেটা হচ্ছে আমি বর্তমানে থাকি হচ্ছে মিরপুরে। তো আমি হচ্ছে আসলে এক এক জায়গায় পড়াশোনা করার সময়টা হচ্ছে আসলে এক এক রকম, এক এক জায়গায় এক এক ধরনের নিরিবিলি পরিবেশ। পড়াশোনা করার জন্য সর্বপ্রথম যেটা আমাদেরকে কনফার্ম করতে হবে সেটা হচ্ছে নিরিবিলি পরিবেশ। আমরা যদি একটা নিরিবিলি পরিবেশে বসে পড়াশোনা করতে পারি তাহলে সেটা আপনার মাথায় বা আমার মাথায় অনেক সহজে গেঁথে যাবে। আপনি যদি কোলাহল জায়গায় যেখানে অনেক শব্দ হচ্ছে, যেখানে আপনার পড়াশোনা করার জন্য আপনাকে পরিপূর্ণভাবে আপনি বইয়ের প্রতি মন দিতে পারতেছেন না, তাহলে সেখানে আপনি পড়াশোনা করে মজা পাবেন না এবং পড়াও মুখস্থ হবে না। সো আমি যদি ব্যক্তিগতভাবে আমার এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি পড়াশোনা করার জন্য উপযুক্ত সময় মনে করতেছি ভোরবেলা, ফজরের নামাজের পরে, যখন ফজরের আজান দেয়, ফজরের নামাজের পরে এবং ফজরের কিছুক্ষণ আগে। সাধারণত হচ্ছে সায়েন্স আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে রাত 10টা থেকে রাত হচ্ছে 2টা পর্যন্ত, এইটুকু হচ্ছে আমাদের জন্য ঘুমের পরিপূর্ণ উপযুক্ত সময়। আমরা যদি এই সময়টুকু ঘুমাই, দেন হচ্ছে রাতে 2টার দিকে উঠে বা 2:30টার দিকে উঠে বা 3টার দিকে উঠে দেন পড়তে বসি, ফজরের নামাজ পর্যন্ত পড়াশোনা করলাম, তারপরে ফজর নামাজের পরে ফজর নামাজ পড়ে হালকা কিছু খাওয়া দাওয়া করে নাস্তা করে দেন আবার পড়তে বসলাম। এভাবে হচ্ছে আপনি যদি সকাল 8টা পর্যন্ত পড়েন, এইটুকু সময়, এই সময় হচ্ছে সাধারণত খুবই কম সাউন্ড থাকে, যে কোনো জায়গায় খুবই নীরব থাকে সব জায়গাগুলো। আপনি চেষ্টা করবেন এই সময়ের মধ্যে পড়াশোনা করার জন্য। তাহলে এই সময় হচ্ছে আপনার পড়াশোনাটা খুব মাথায় ঢুকে যাবে, মানুষের মস্তিষ্ক খুবই ঠান্ডা থাকে তখন। এবং আপনি যখন ঘুম থেকে উঠবেন, আমরা সাধারণত ফোনকে রিসেট দেই না, একদম নতুন করে শুরু করি। আমাদের ব্রেন হচ্ছে, আমরা যখন ঘুমাই, আমরা যখন ঘুম থেকে উঠি তখন আমাদের ব্রেন ওরকম শার্প হয়ে যায়, তখন আমাদের ব্রেনে কিছুই থাকে না। তখন আমরা ওই সময়টুকুতে আমরা যেটা চিন্তা করব সেটাই আমার মাথায় ঢুকে যাবে। সো আমি মনে করবো আপনি যখনই পড়াশোনা করেন না কেন, পড়াশোনা করতে বসেন, তার আগে আপনার কিছুক্ষণ ঘুমিয়ে দেন এরপরে উঠে পড়তে বসবেন। এতে করে আপনার পড়াশোনার প্রতি অনেক বেশি মন বসবে এবং অনেক দ্রুত পড়া মুখস্থ হয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমি আমার এক্সপিরিয়েন্সটা আপনারাও করে দেখবেন। Thank you.